আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক দেখেন আজকে আবেদার কি আয়োজন দেখেন। আজকে রান্নার স্টাইল দেখেন আলাদা, বহার স্টাইল আলাদা, নতুন কাপড় দেখেন আজকে কি ফুর্তি। ইউটিউবে টাকা পাইছে না, এখন খালি কাপড় একসঙ্গে একটা কিনতে দেখেন। তো প্রিয় দর্শক, আমি গেছিলাম বাজারে, তো বাজার থেকে যে আমি অল্প কিছু বাজার করে নিয়েছি। তো বাজার যাওয়ার আগে আবেদার দেখেন কি কি করেছে দেখি দেখাচ্ছেন। এখানে আপনার
এনে রসুন ছিলাইছি, পেঁয়াজ বুড়ে থুছি, পেঁয়াজ বলে মরিচ।
মরিচ বুড়ে দিছে, এখানে পেঁয়াজ কাটে রাখছে দেখেন। তো আপনারা দিশা অলরেডি বুঝছেন কি রান্না করব। তো রসুন পেঁয়াজ ছিলে ছিলে ভাবলেন যে মাংস রান্না করব, তো মাংস রান্না হবো আমাদের। আর এখানে দেখেন আমাদের সবকিছু রেডি আছে। তো আমি কি আনছি দেখেন, আমি আনছি যে ইসকস ইসকস ইসকস, এটা তো আমরা ইসকস কই, আর আপনার কি কোন জানি না। তো এটা ইসকস দেখেন আনছি দুইটা 1 কেজি 30 টাকা দিয়া, অল্পই বাজার বেশি না। আর এখানে মাংস আমাদের তো দুইটা বাজার করছে দেখেন। তো আজকের বাজার, তো আজকের ব্লগটা অনেক সুন্দর হবে, আপনার এখানটি দেখবেন। তো আশা করি যদি চ্যানেলে নতুন আইছেন তাহলে সবাই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা এখন আমাদের রান্না হবে অনেক সুন্দর।
বন্ধুরা আজকে আমি মাংস রান্ধুম ইসকোচ দুইটা দিয়ে।
তো প্রিয় দর্শক দেখেন আজকে ইসকস
অনেক অনেক দেহাত সুন্দর দেখা গেছে।
দিয়ে আবেদা ই করবো। এখানে কি রাখছাও? ও খালি।
এনে কিছু না খালি
আর এখানে আমাদের পেঁয়াজ মরিচ, আর এখানে দেখেন সবকিছু রেডি আবেদার। তো শুরু করো রান্না।
এটা আমার কাছে
আজকে দিয়ে আবার বহার স্টাইল আলাদা দেখি বাবা,
নতুন কাপড় কিনছি, ভালো লাগবে এই জন্য ভালো লাগতেছে।
আজকে দিয়ে সম্পান নাগাল বহার দিছে।
হ্যাঁ
বাংলাদেশের দয়ালে রোজে সম্পা আছে, তারা আছে,
কি সম্পায় কি বাহার, আমরা কি বহারি না, আমরা গরিব দিকে বহারি না।
সম্পান নাগাল দিয়ে বহা দিছে। এই যে দেখেন এখানে পাড়া আছে, হিল পাড়া আছে। তো হিল পাড়ার মধ্যে মাংস রান্না করার জন্য আপনার আদা রসুন পেঁয়াজ মরিচ আবেদনে মানে সেইসা নিব, বাইরে নিব।
বন্ধুরা মাংস রান্না করবেন নিগে রসুন পেঁয়াজ ছিলে নিছি, এখন আমি বাইটা নেব।
তো প্রিয় দর্শক আজকে দেখেন আবেদার রান্নার স্টাইল আলাদা দেখেন, রসুন চেষ্টাইছি দেখেন।
বন্ধুরা, আমার আদা রসুন পেঁয়াজ মরিচ বাটা হয়েছে, এখন আমি মাংসতে দিয়ে দেব। গরম মশলা, কাঁচামরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, লবণ, হলুদ, হসের ফাঁকি, জিরা বাটা। এখন আমার সব দেওয়া শেষ, এখন আমি মিক্স করে আনিব।
তো প্রিয় দর্শক দেখেন আজকে অনেক সুন্দর পরিবেশে আমাদের রান্না হইতেছে। তো আবেদার যে মাংসতে সব কিছু দেওয়া শেষ, এই যে এখন এখানে কড়াইতে তেল দিয়ে দিল, তেলটা হিট হোক, মাংসটা সোমবার দিব। দেখেন
বন্ধুরা, এখন আমি মাংস কষে নিতেছি আর ইসকস করতেছি।
তো প্রিয় দর্শক এই যে দেখেন আবেদা সুন্দর করে মাংসটা ভাজা ভাজা করতেছে। দেখেন ভাজা ভাজা করে ওই যে দেখেন হাতে আর ইসকস দিয়ে সুন্দর করে রান্না হবে। দেখেন
এখন আমি পানি দিয়ে দিব।
তো প্রিয় দর্শক দেখেন আঙ্গুর কি সুন্দরভাবে আজকে রান্না হইতেছে। মাংস দিয়ে ইসকস দিয়া, ইসকস দিয়া মাংস দিয়ে আপনারা খান না নাই কমেন্টে বলবেন, কিন্তু আমরা কিন্তু এই প্রথমবার খাইতেছি। আগে কি রান্না করছিলাম ইসকস দিয়া?
না, আজকে প্রথম।
করছিলাম আলু দিয়া টমেটো দিয়া খাইছি, আপনার বাগুন দিয়া খাইছি, কিন্তু ইসকস দিয়ে অন্তর খাওয়া হয় নাই। তো যাবে ইসকস গুলো কুড়ে নিল কোথায়?
আজকে আমরা খামু, দেখি কেবা লাগে।
ইসকস দিয়া এই কুড়ে নিয়ে রাখছাও, এই যে দেখেন বালতিতে কুড়ে রাখছি ইসকস, আর এক কুড়া হয় নেই, অল্প আছে।
হ্যাঁ, দেখি কত সুন্দর লাগে, মাঝে তো কয় এরম সুন্দর লাগে।
আর এদিকে মাংস তো কষা নিতেছে।
মাংস কষানো হয়ে গেছে গা, এখন আমি ইসকস দিব ঢেলে।
আর বন্ধুরা এদিকে দেখেন আঙ্গ ময়না নেওতা পড়তাছে,
6 গুণ 6, 7 গুণ 7, 8
আবেদা গেল ঘরে না কোনো আটের এক গুণা।
8 1 গুণ 8।
9 গুণ 9, 10 গুণ 10।
তো প্রিয় দর্শক এদিকে দেখেন আঙ্গ ময়না পড়বার বসে, ওইদিকে ময়নার মা রান্না করতেছে। এই যে দেখেন, এই
আরে
পড়বে বৈশা
হ্যালো হ্যালো হ্যালো,
কি হয় হ্যাঁ
কয় বছর আন্নের?
হ্যাঁ
কানে শোনা না হচ্ছেন বন্ধুরা, কয় বছর? 100? কত বছর?
100 বছর না?
হ্যাঁ।
কত বছর আন্নের?
কয় বছর তোমার? কত বছর হয়েছে? ওই নানি, কত বছর হয়েছে? বছর বছর 250 বছর।
তো প্রিয় দর্শক কানে শোনে না, ওই জন্য কম, আপনার 80 বছরের উপর হয়েছে। আর এদিকে দেখেন আবেদা ফুক পারে রান্না করতেছে। এখন তোর হলো না আবেদা?
না,
দেখি কোন তোর হইলো গোছাছে। আহ ইসকস দিয়ে রান্না আজকে। তুমি আবার নাকি করো বরাবর দিয়া?
ও খালি ডাকো মা মা বাপ আব্বা আব্বা, ওর পরে যেমন তেমন ওর খালি ডাক।
পরো পরো মানে নেতা পূরণ যোগ।
এটা যোগ করবে দিলে হা করে চেয়ে থাকে।
আবেদা তরকারি হয়েছে?
কি খেয়া দেখছে?
হ্যাঁ চাকর দিলাম।
হ্যাঁ,
তো বন্ধুরা আবেদার বলে তরকারি হয়ে গেছে গা, আমার চাকর দিল, দেখি কিরম হয়েছে। ইসকোসে আগে টেস্ট করে রাখি আপনাকে। ইসকোস দিয়ে মাংস দিয়ে রান্না হয়েছে।
মাংস দিয়ে এখন
কিরকম হয়েছে?
মাংসের থেকে ইসকসি ভালো লাগে দেখি কে।
আজকে পয়লা খেলাম যে এরকম স্বাদ করছে না।
সুন্দর হয়েছে, বাদ দেখালে আরো টেস্ট হবো। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আজকের নিকে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।